আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? রোজা আছেন তো না? যারা রোজা থাকার সামর্থ্য আছে তারা রোজা থাকবেন। আর হচ্ছে আমি একটা ছোট্ট একটা রিলস দিছিলাম গতকালকে, যে সেখানে বলছিলাম একটা বিগ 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 সারপ্রাইজ আছে, মানে সেটা হচ্ছে শাকিব ভাই সহ যারা হচ্ছে দেশের বাইরে যাবে। আমি ওইখানে ইঙ্গিত দিছিলাম আসলে কি হতে পারে, আপনারা অলরেডি জেনে গেছেন যে হচ্ছে আসিফ ইকবালের একটা গান আছে যেখানে শাকিব ভাই নিজেই তাকে কল দিছে। এইখানে অনেক বিতর্ক উঠছে। আমি জাস্ট একটু বলি ভাই, আসিফ আকবর সম্বন্ধে কারো ধারণা আছে? আছে নাকি নাই? যদি না, মানে যদি ধারণা থাকতো তাহলে আসিফ ইকবালকে নিয়ে আপনারা কেউ কিছু বলতেন না। শাকিব ভাইয়ের যত বড় বড় প্রজেক্টের ভিতরে ভালো ভালো যে গানগুলা এবং শাকিব ভাইয়ের লিপসে মানে ঠোঁটে সব থেকে ভালো যে মানুষটার ভয়েসটা মেলে সেটা হচ্ছে আসিফ আকবর। বুঝাইতে পারছি তো? আসিফ আকবরকে নিয়ে কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। আসিফ আকবর আমার কেউ হয় না, আমি ফেয়ার কথা বলি। আসিফ ভাই এত সুন্দর একজন সিঙ্গার, তাকে গত 15-16টা বছর গান গাইতে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই এই ব্যাখ্যায় আমি যাব না। বাট ওনারা বর্তমানে যেসব শিল্পী গজাইছে, বলবো গজাইছে, বা আপনারা এখন সময়ের ক্রেজ যাদের মনে, মানে ক্রেজ যাদের মনে করতেছেন, তাদের ভয়েসটা খালি গলায় একটু গান গাইতে বলেন, খালি গলায় কেউ গান গাবে না ভয়ে। টিউন দেওয়া লাগে, ওই যে সাথে একটু মশলা দেওয়া লাগে, ভয়েসের সাথে মিলাই দেওয়া লাগে, ভয়েস টিউন দেওয়া লাগে। না দিলে খালি গলায় এদের গান শুনলে হচ্ছে আপনারা বলবেন এটা কি শুনতেছে, এটা গান গাইতেছে না কারোর গালাগালি করতেছে। আর আসিফ আকবর, আসিফ ভাই খালি বলা মানে কিচ্ছু লাগবে, মিউজিক টিউজিক কিছু লাগবে না, খালি ভয়েসে গান গাবে, উড়ে যাবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই একটা ক্যাসেটের 10টা না 12টা গান ছিল, প্রত্যেকটা গানই সুপারহিট হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে প্রথম। এই আসিফ ভাই গান গাইতে পারে নাই গত 15-16টা বছর ঠিকঠাক ভাবে, বেবি নাজনীনও গান গাইতে পারে না। এগুলা তর্ক বিতর্কে যাব না ভাই, যেহেতু রাজনীতিবিদ না, কিন্তু বেসিক কথা বললাম। এবং শাকিব ভাইকে কি আপনাদের কি কাঁচা মানুষ মনে হয়? শাকিব ভাই তখনই প্ল্যান করে রাখছে, মানে গানটা যখন ইয়া করা হয়েছে, লেখা হয়েছে, তখনই প্ল্যান করে রাখছে যে রোমান্টিক সংটা হচ্ছে আসিফ ভাইকে দিয়ে গাওয়াবে। বুঝাইতে পারছি আপনাদের? অর্থাৎ আলোচনা সমালোচনা করার আগে আগে মানে ই করবেন যে ব্যক্তিটাকে। যেমন আমার এখানে অনেকে কমেন্ট করেন, অনেক বাজে বাজে কমেন্ট এখন আসে না, একদম অনেস্টলি বলি, রোজা থেকে বলি, 20টার মানে 50টা কমেন্টস আসলে 50টাই ভালো আসে। মানে এখন বাজে কমেন্টস আসে না, আগে আসতো। আমি এগুলো ব্লক মারছি, আমি টাকা টুকার কথা চিন্তা করি না, ধর কিসের টাকা, আগে বেয়াদব সরাই। ওরা না বুঝে কমেন্ট করতো। এক একটা মানুষের আমার চরিত্র সম্বন্ধে আমার সাথে ইতিমধ্যে যারা বেশ কিছু দিন বা বেশ কিছু বছর আছেন একটু হলে ধারণা পাইছেন, 100% না। যার যার চরিত্র সম্বন্ধে সে নিজেই বেশি ধারণা রাখে, আশেপাশের লোকজন আভাস পায় সে কেমন। তো আমার চরিত্র সম্বন্ধে আপনারা একটু ধারণা পাইছেন। ওই যে লোকগুলো এসে কমেন্ট করতো, কিছু মানে কোনো ধারণা না দিয়ে এসে বাজে কমেন্ট করতো, আমি সবগুলোর একদম মানে মানে বাংলা ভাষায় গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছি, মানে ব্লক মারে বাইর করছি। একটা খুব ইন্টারেস্টিং কথা বলি, আপনারা যারা চিন্তা করছেন 5টা গান আছে, আরও একটা গান, 6টা গান, এত গান কেন? না ভাই, এত গান না, 5টা গানই, <laughs> ঠিক আছে? আপনাদের বোঝার ভুল, 5টা গানই, 5টা গানই আছে। ওই গান 5টা গানের ভিতরে একটা গান এটা, ঠিক আছে? এখন অবশ্যই সুন্দর মনোরম লোকেশনে হবে, মানে শ্যুট হবে, এবং শাকিব ভাই সব কিছু বিচার বিবেচনা করেই যে ডিসিশনটা নিবে সেটাই। আগে দেখতেন না অনেক ব্যাপার ঘটতো যেগুলো হচ্ছে শাকিব ভাই জানতো না। শাকিব ভাই কিন্তু এখন পুরো সিনেমার ব্যাপারে খোঁজ খবর রাখে, একদম সিনেমার ফার্স্ট টু লাস্ট সব ব্যাপারে শাকিব ভাই কিন্তু খোঁজ রাখে। এই জন্য সিনেমাটা খারাপ হইতে পারে না বা হয় না। আগে যেমন নিজের ক্যারেক্টারটা করে ব্যাস চুপচাপ, এখন কিন্তু পুরো দায়িত্বটাই নাই। মিউজিক কেমন হচ্ছে, কালার কেমন হচ্ছে, ওই সিকোয়েন্সের শিল্পীকে, ওই সিকোয়েন্সের শিল্পীকে, ওইখানকার ফাইটটা কেমন, ওই ফাইট ডিরেক্টরকে, সব খবর নাই ভাই। অতএব আপনারা মানে এতটুক বলি ভাইয়া, হতাশ হয়েন না। আর কিছু কিছু নেগেটিভ কমেন্ট আমি দেখি আর হাসি, বিশাল পণ্ডিত ভাই, বিশাল পণ্ডিত, এইটা হলে এইটা হইতো, ওইটা হলে ওইটা হইতো। ভাই ছোট একটা শর্ট ফিল্ম বানায় দেখো না ভাইয়া, ছোট একটা শর্ট ফিল্ম বানায় দেখো না, মাথাটা ঘুরে যাবে। 15-20 কোটি টাকা দিয়ে মানুষ সিনেমা বানাইছে, তারা না বুঝিয়ে বানাইতেছে। তো এটা বুঝতে হবে যে বরবাদ টিম, বরবাদের টিম বরবাদের জন্য যা যা ভালো হয় সব কিছু করতেছে, সব কিছু করবে, চাপ নেন না, ঠিক আছে? শাকিব ভাইয়ের প্রতি আস্থা রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।